দুনিয়ার চিন্তা করে কুত্তায়, দুনিয়ার চিন্তা করে কুকুরে, দুনিয়ার চিন্তা করে শৃগাল শুয়োরে, দুনিয়ার চিন্তা করে এই পশু জানোয়ারে, আর পরকালের চিন্তা করে মুমিন মানুষে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন হুঙ্কার দেবেন, ও আজরাইল, সকলের জান কবজ হয়ে গেছে, বাকি আর কে আছে? আল্লাহ তাআলা, বাকি আছে এখন আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আর তো কেউ বাকি নাই। আল্লাহ তাআলা হুকুম দিবেন, আল্লাহ তাআলা হুকুম দিবেন, অমুক অমুকের জান কবজ করো। তাদের জান কবজ হবে, আল্লাহ হুকুম দিবেন, এবার তোমার জান তুমি কবজ করো। আজরাইল এবার নিজের জান নিজে কবজ করবে। জান কবজে কত কষ্ট। আজরাইল কয়, আল্লাহ, আমি যদি জানতাম এই দায়িত্ব আমি গ্রহণ করতাম না। আহারে, সেদিন কেউ থাকবে না, রাজা নাই, বাদশা নাই, আমির নাই, ফকির নাই, 10তলা বিল্ডিং নাই, গাছতলা নাই, সুন্দর সুন্দর ইমারত, কোনো অট্টালিকা নাই, ওই দুবাইয়ের বুর্জ খলিফা নাই, ওই সাউথ কোরিয়ার বিশাল বড় বিল্ডিংটা নাই, ওই মালয়েশিয়ার বিশাল বড় বিল্ডিং নাই, ওই আমেরিকার টুইন টাওয়ার নাই, কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা এবার নিজে নিজেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? কোনো জবাব আসবে না, জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহহার। আল্লাহু আকবার। বিশাল বড় রাষ্ট্রের প্রেসিডেন্ট, বিশাল বড় সেনাবাহিনীর চিফ, সেনাবাহিনীর প্রধান, চাইলে একটা দেশ উল্টায় ফেলতে পারে, একটা ভূখণ্ড 3 মিনিটের ভিতরে তামা তামা বানিয়ে দিতে পারে। বিশাল বড় সেনাবাহিনীর প্রধান, রাজা নাই, বাদশা নাই, সেনাবাহিনী নাই, সেনাবাহিনীর প্রধান নাই, বিশাল বড় বড় কোনো অট্টালিকা নাই, গোটা দুনিয়ার সব আসমান জমিন ভেঙে খান খান হয়ে গিয়েছে, গ্রহ নক্ষত্রগুলি একটার সাথে একটা আঘাত লেগে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা হুকুম দেবেন সকলকে উত্থিত হওয়ার জন্য। এই জমিন থেকে মানুষগুলি উত্থিত হবে। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, মানুষগুলি হাশরের ময়দানে উঠবে আর বলবে, আমাদের ঘুমকে ভাঙালো। আল্লাহু আকবার। হাশরের ময়দানে জমা হবে। চিন্তা করেন তো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সব মানুষ এক জায়গায়, এক মাঠে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, কি কঠিন অবস্থা! সেই হাশর এর নামে আল্লাহ তাআলা কোরআন কারীমে একটা সূরা নামকরণ করেছে, সূরা হাশর। আল্লাহ তাআলা 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। নিজে শুধু ইমানদার বলে দাবি করলেই চলবে না, ইমানদার বলে দাবি করলেই আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। শুধু ইমানদার হলেই যদি সবকিছু হতো, তাহলে আরবের কাফেররাও ইমানদার। আপনাদের কাছে কথাটা যেন কেমন খটকা লাগতেছে। আরবের কাফেররা কিন্তু দুই একজন ছাড়া সব ইমানদার ছিল। খটকা লাগার কোনো কারণ নাই, কোরআন শরীফ আমার কথার দলিল। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওই কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে? আপনি মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন। এবার আল্লাহ তাআলা নিজেই তার জবাব দিয়ে দিল, লায়াকুলুনাল্লাহ। আল্লাহু আকবার। হে নবী, আপনি মক্কার এই কাফেরদেরকে জিজ্ঞেস করেন, আকাশ এবং জমিন কে বানিয়েছে? এই জমিনটারে, বিশাল বড় জমিনটারে কে সৃষ্টি করেছে? এই আসমানটা, মাথার উপরে বিশাল বড় আসমান, আসমানটা কে বানিয়েছে? আল্লাহ জবাব দেয়, লায়াকুলুনাল্লাহ। লাম লিত্তাকিদ, আপনারা বুঝবেন না, আমাদের ইমাম খতিব সাহেব, ওলামা একরামরা বুঝবেন। লাম লিত্তাকিদ, লায়াকুলুনাল্লাহ, অবশ্যই তারা বলবে এগুলি আল্লাহ বানাইছে। কে বানিয়েছে? লাম লিত্তাকিদ, আল্লাহ বলতেছে অবশ্যই তারা বলবে এগুলি কে বানিয়েছে। একটু জবাব দেন না, কে বলতেছে? আল্লাহ সাক্ষী দিতেছে। আপনার সাক্ষী বড় না আমার সাক্ষী বড় না আল্লাহ সাক্ষী বড়? আল্লাহ সাক্ষী দিতেছে, নবী, আপনি যদি মক্কার কাফেরগুলোরে জিজ্ঞেস করেন, এই কাফেরের বাচ্চাগুলোরে যদি জিজ্ঞেস করেন, আকাশটা কে বানিয়েছে, জমিনটা কে বানিয়েছে, এই গ্রহ নক্ষত্র কে বানিয়েছে, লায়াকুলুনাল্লাহ, তারা অবশ্যই বলবে এগুলি আল্লাহ বানিয়েছে। তো আপনিও তো বিশ্বাস করেন আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, তো আপনিও বিশ্বাস করেন, আরবের কাফেররাও বিশ্বাস করতো, আপনিও মোমেন, সেও মোমেন।
আমি আমার বাপের বানানো কথা থেকে দলিল দিচ্ছি না, দলিল তো কোরআন শরীফ থেকে দিচ্ছি। তাহলে বোঝা গেল এই বিশ্বাসী বিশ্বাসী নয়। বলেন, এই বিশ্বাসী যদি এতটুক বিশ্বাসী মানুষকে ইমানদার বানিয়ে দিত, তাহলে আরবের প্রত্যেকটা কাফের দুই একটা ছাড়া সব মুমিন, সব মুমিন। কিন্তু না, এতটুক বিশ্বাসী বিশ্বাস নয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমাদের নিজেদের জন্য ভয় করো, চিন্তা করো কি তোমরা আগামী কালকের জন্য কি পাঠিয়েছ, কি প্রেরণ করেছো। আজকের দিন দিন নয়, আগামী দিনটা হলো আসল দিন। আজকের দিনটাই যদি গুরুত্বপূর্ণ হতো, তা আপনার যা আছে সবই তো আজকে খেয়ে ফেলতেন। কি সব খাইছেন নাকি? ফ্রিজের মাছ, বউকে কথা বলেন না, গোশ, আরে কালকের কথা বাদ দে, আজকে যা আছে সব বাইর কর। আজকে পকেটে 10,000 টাকা আছে, আজকে তো সব ভাঙ্গি না, আজকে 1000 টাকা ভাঙ্গি, কালকের জন্য আরো 9000 টাকা রেখে দিয়েছি। তাহলে মানুষের কাছে আজকের দিনটাই পুরো গুরুত্বপূর্ণ নয়, আগামীর দিনটাও গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, শোনো ও ইমানদাররা, চিন্তা করো আগামী কালকের জন্য তুমি কি পাঠিয়েছো, কে রাখতেছো, আগামী কালকের জন্য কি পাঠাচ্ছ তুমি। এই দুনিয়া হলো আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। এই দুনিয়া হলো আগামী দিন, এই দুনিয়া হলো আগামী দিনের ক্ষেত। এই দুনিয়া যা কিছু করব, এই দুনিয়ায় যা কিছু করব, ওই আখেরাতে গিয়ে পাওয়া যাবে। এই দুনিয়া যদি বরবাদ হয়ে যায়, আখেরাত বরবাদ হয়ে যাবে। এই দুনিয়া যদি সফল হয়, আগামী আখেরাত সফল হবে। এই দুনিয়া যদি আমলের হয়, আখেরাত আমলের হবে। এই দুনিয়া যদি কল্যাণের হয়, আখেরাত কল্যাণের হবে। এই দুনিয়া যদি তাকওয়া পরহেজগারির হয়, আখেরাত তাকওয়া পরহেজগারির হবে। এই দুনিয়া যদি আল্লাহ বিরোধী, দ্বীন বিরোধী, ইসলাম বিরোধী কাজে যদি হয়, তাহলে আখেরাতটাও কিন্তু বরবাদ হয়ে যাবে। এই দুনিয়াই আসল নয়।
আমাদের দেশে কিছু লোক আছে, রাগ করবেন ভাই, আবার রাজনৈতিকভাবে নিয়েন না প্লিজ, একেবারে হাতে পায়ে ধরে অনুরোধ করি, সব কথার মধ্যে রাজনীতি আনবেন না। আমাদের একটা দোষ চরিত্র হলো, কিছু বললেই তার মধ্যে আগে রাজনৈতিক গন্ধ খুঁজি। এরকম স্বভাব চরিত্রের কিছু লোকজন সমাজে আছে কি নাই? আল্লাহ যেন তাদের দুনিয়ায় কোনো কাজ দেয় নাই, কিছু বললেই তার মধ্যে খালি খোঁজে রাজনীতি গন্ধ। আমার দেশের কিছু চরিত্রহীন লোক আছে, যারা কথায় কথায় বলে আমরা 1947-এর চেতনায় উজ্জীবিত, 1952-এর চেতনায় উজ্জীবিত, 1971-এর চেতনায় উজ্জীবিত। আরে চেতনাওয়ালার বেটা চেতনাওয়ালা, তোর মতো কত চেতনার ফেরিওয়ালা কবরে শুয়ে আছে, গিয়ে দেখ তার কবরের কাছে একটা মাছিও ওড়ে না। মুমিন মুসলমান আখেরাতের চেতনায় চেতনাওয়ালা হবে, এই দুনিয়ার চেতনাওয়ালা না। এই দুনিয়ার চেতনাওয়ালা যারা, এগুলা দুনিয়ার চিন্তা করে কুত্তায়, দুনিয়ার চিন্তা করে কুকুরে, দুনিয়ার চিন্তা করে শৃগাল শুয়োরে, দুনিয়ার চিন্তা করে এই পশু জানোয়ারে, আর পরকালের চিন্তা করে মুমিন মানুষে। কথা আমার নয়, কথা রাসূলুল্লাহ।